আক্সার প্যাটেল আরও একবার নামলেন ক্রাইসিস ম্যানের ভূমিকায়। দলের কম্বিনেশন চিন্তায় তাকে বিশ্বকাপেই রাখা কিংবা না রাখা নিয়ে উঠেছিল প্রশ্ন। সেই আকসার এবার ভারতের বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক। ফাইনালের শুরুটা ভালো হয়নি ভারতের। প্রথম ওভারে 15 রান এলেও দ্বিতীয় ওভারে জোড়া আঘাত। কেশব মহারাজের ঘূর্ণিতে সাজঘরে ফেরেন রোহিত শর্মা আর ঋষভ পন্থ। ভারতের t20 batter Suryakumar যাদবও ব্যর্থ। কাগিসো রাবাদার বলে স্বীকৃত t20 ম্যাচে চতুর্থবার আউট হয়ে ফিরলেন তিনি। 34 রান আর 5 ওভারে ভারত হারালো নিজেদের তৃতীয় উইকেট। ড্রেসিং রুমে রাহুল দ্রাবিড়ের শেষ দিন। শেষ দিনে সম্ভবত শেষ ট্যাকটিক্যাল পরিবর্তনটা আনলেন তিনি আকসার প্যাটেলকে দিয়ে। শিভাম দুবে আর হার্দিক পান্ডিয়াকে রেখে ব্যাটিং অর্ডারে ওপরে আনা হলো আকসারকে। আকসার নামলেন, দক্ষিণ আফ্রিকার বোলারদের সমীহ আদায় করলেন। এবারের আসরে তিনি ছিলেন ভারতের বাজির কালো ঘোড়া। বিশ্বকাপে যখনই ভারত দল বিপদে পড়েছে তখনই আকসারকে আগেভাগেই নামিয়েছিলেন কোচ রাহুল দ্রাবিড়। ইনিংস মেরামতের কাজে প্যাটেলের ওপর আস্থা ছিল টিম ম্যানেজমেন্টের। সেটা আরও একবার হাজির হলো ফাইনালের মঞ্চে, আর আকসারও প্রমাণ করলেন নিজেকে। যার বিশ্বকাপে সেরা একাদশে থাকা নিয়ে কিছুটা প্রশ্ন ছিল, সেই আকসারই বাঁচালেন দলকে আরেক দফায়। বিরাট কোহলি আর আকসার প্যাটেলের যেন ভিন্ন কিছু করার পরিকল্পনা ছিল। দুজনেই ব্যাট থেকে এলো 54 বলে 72 রানের কার্যকরী এক জুটি। বার্বাডোসের রোদে ঝলমল দিনে আকসার খেললেন সূর্যের আলোর মতোই ঝকঝকে এক ইনিংস। কুইন্টন ডিককের থ্রোতে রান আউট হওয়ার আগে 31 বলে করলেন 47 রান। পুরো ইনিংসে 4 মেরেছেন একটা, আর 6 এসেছে 4টা। পরে ব্যাটার শিভাম দুবের জন্য মঞ্চটাও তৈরি করে রেখেছিলেন এই অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে ম্যাচেও আকসারের ভূমিকা ছিল এমনই। 3 ওভারে 19 রানের মাথায় ভারত হারিয়েছিল 2 উইকেট। নাসাউ কাউন্টির সেই বোলিং পিচে ঋষভ পন্তের সঙ্গে ইনিংসটি টেনে নিয়ে গিয়েছিলেন তিনি। 18 বলে 20 রানের সেই ইনিংসের মহত্ব ভুলে যাওয়ার মতো নয়। ফাইনালে আকসারকে মনে রাখা যায় বোলিং ভূমিকার জন্য। ট্রিস্টান স্টাবস ক্রিজে এসেছিলেন ডিকককে সঙ্গ দিতে। ম্যাচটা সেখান থেকেই নিজেদের দিকে ফেরাতে শুরু করেছিল প্রোটিয়ারা। 38 বলে 58 রানের ওই জুটিটাই ভারতকে দেখাচ্ছিল স্বপ্নভঙ্গের ভয়। ব্যাট হাতে কার্যকরী ভূমিকার পর বল হাতেও আকসার এনে দিয়েছেন ব্রেক থ্রু। স্টাবস সরে খেলতে চেয়েছিলেন, বুদ্ধিদীপ্ত বলে তাকে বোল্ড করেন আকসার। আর এভাবে বল হাতে দলকে টেনে তুললেন আরও একবার খাদের কিনারা থেকে। ক্রাইসিসম্যানের ভূমিকায় নেমে দর্শকদের বিনোদন দিয়ে গেলেও নিজের খেলাটা উপভোগ করা হয়নি আকসারের। ম্যাচ শেষে অকপটেই বলেন, ব্যাট করতে নামার সময় কিছুই ভাবিনি। কোচ রাহুল দ্রাবিড় বলেছিলেন গিয়ে উপভোগ করতে, হঠাৎ করেই নামতে হয়েছিল, তাই বেশি কিছু ভাবার সুযোগ হয়নি।
গেল কয়েক বছর ধরেই চোটে ভুগছেন আকসার। জাতীয় দলের রাডারে বারবার এসেও তাকে যেতে হয়েছিল ছিটকে। বিশ্বকাপ জেতায় এবার সব আক্ষেপ মেটালেন তিনি। সেই সঙ্গে হয়তো ভারতীয় ক্রিকেটের পরবর্তী প্রজন্মের ভিড়ে নিজের জায়গাটাও পাকা করে নিলেন। নাহিয়ান আরিফিন, অনফিল্ড।